সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমের যে ভ্যারাইটি জাতগুলো আছে, এই জাতগুলো সম্পর্কে আপনাদের সামনে আজকে বিস্তারিত আলোচনা করব। ভাই, আপনি যদি এই যে ভাইয়ের সাথে দুই চারটা কথা বলা যাক। ভাই, এটা কি জাতের আম যদি একটু বলতেন?
ভাই, এটা চ্যাংমা জাতের আম।
আচ্ছা ভাই, আর এটার ওজন কেমন হবে ভাইয়া?
ভাই, এটার ওজন এখনই প্রায় 1 কেজির কাছাকাছি। এগুলো আম 1 কেজি প্লাস হবে ভাই।
আচ্ছা, এই গাছগুলোর বয়স কেমন আপনার যদি বলতেন?
ভাই, এগুলো গাছের বয়স 2 থেকে 2.5 বছর বয়স। এগুলো গাছে যে ফল দেখতে পাচ্ছেন, ফলগুলো দেখান একটু দর্শকদের।
হ্যাঁ ভাই, তা ভাই এই গাছে আনুমানিক তাও কত কেজি আম হবে?
প্রায় 5-6 কেজি বেশি আম আছে। এই গাছটা দেখান ভাই, এদিকে আসেন।
জি ভাই, অবশ্যই।
এই গাছে দেখেন প্রায় 10 থেকে 15টা আম ধরে আছে। আমগুলোর সাইজগুলো দেখেন, প্রায় 1 কেজি প্লাস আম আরও আছে এই গাছে দেখেন। এদের পাশে আছে, এদের এখানে আছে, দেখেন।
দর্শকবিন্দু, যারা ভাবছেন এই গাছগুলো আমি কিভাবে সংগ্রহ করব, যদি কোনো দর্শকবিন্দু আপনার গাছগুলো সংগ্রহ করতে চায় তাহলে আপনারা কি দিতে পারবেন গাছগুলো?
জি ভাই, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেরকম ফল দেখতে পাচ্ছেন এরকম ফল সহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের সকল জায়গায় পাঠাই থাকি।
আচ্ছা দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন গাছগুলোতে কিন্তু অনেক ঝাঁকালো হবে, প্লাস হইলো দেখেন অসংখ্য কিন্তু ফল ধরে আছে প্রত্যেকটা গাছে। আর আপনাদের কাছে কি এই দুই একটা জাতি আছে না অন্য অন্য জাতগুলো পাবে?
ভাই, আরো অনেক জাত আছে, আমের যত জাত আছে সব জাতই আমাদের কাছে পাবেন, সমস্যা নাই ভাই। এদিকে দেখান আরো।
আচ্ছা চলেন দেখি ভাই আপনার কাছে কি কি জাতগুলো আছে যদি একটু আমাদের দেখাইতেন দর্শকদের।
এই যে ভাই ফজলি আম দেখেন, এক একটা
আচ্ছা, এটা তো অনেক বিশাল বড় দেখতেছি ভাই এখনই, তাহলে এটার ওজন কি আরো বাড়বে?
ভাই এখনো 2 কেজি, এগুলো আম 3 থেকে 4 কেজি পর্যন্ত হবে ভাই। এই দেখেন আমগুলো দেখান, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় দেখতেছি ভাই।
জি ভাই, অনেক বড় সাইজ, এগুলো এখনো 2 কেজি প্লাস আছে ভাই।
আর দেখেন গাছগুলো যদি দেখায়, গাছগুলো কিন্তু অনেক ঝাঁকালো, প্লাস গোড়াগুলো কিন্তু অনেক মোটা আছে। দর্শকবিন্দু, যারা ভাবছেন এই চারাগুলো কিভাবে সংগ্রহ করব, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো 24 ঘন্টায় আপনারা যোগাযোগ করতে পারবেন।
ভাই সামনে আরেকটা ফজলি দেখান।
আচ্ছা ভাই, এটাও কি ফজলি আপনার?
জি ভাই, এই আম প্রায় এখনই 2.5 কেজি প্লাস আছে, এগুলো 4 থেকে 5 কেজি এক একটা ফলের ওজন হবে ভাই।
আচ্ছা দর্শকবিন্দু, আচ্ছা এটার ভেতরে কেমন, কালারটা কেমন যদি একটু বলতেন।
ভাই কালার একদম লাল হবে, অনেক মিষ্টি এবং সুস্বাদু।
আচ্ছা, আর ওই যে সামনে এটা কি জাত ভাই একটু যদি বলতেন?
ভাই ওটাও ফজলি ভাই।
আচ্ছা ভাই, একটু দর্শকদের উদ্দেশ্যে একটু ভালো করে দেখেন।
ভাই এই যে স্ক্রিন ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখান আমগুলো দেখেন, এক একটা আমের ওজন দেখেন প্রায় 3 কেজির কাছাকাছি ভাই।
ভাই আপনারা চলেন আর কি কি আর জাত আছে দেখি। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একটা দুইটা গাছ না, অসংখ্য গাছ আছে। আপনারা যে কোনো গাছ চাইলে দেশি বিদেশি সব ধরনের সকল জাতের চারাই কিন্তু পাবেন ইনশাল্লাহ।
ভাই এখানে আরেকটা জাত, এটা দেখেন, এটা হচ্ছে রেড পালমা ভাই।
এটা কি জাতের আম ভাই? রেড পালমা না আমেরিকান?
জি ভাই, এটাই আমেরিকান জাত রেড পালমা।
আচ্ছা আচ্ছা ভাই,
এক একটা গাছে দেখেন কি পরিমাণ ফল ধরে আছে, দেখেন ফলগুলো সাইজ দেখেন।
আচ্ছা দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন গাছে কিন্তু অসংখ্য আম। দেখেন একটা গাছে কিন্তু দেখেন 8-10 কেজির ওপরে কিন্তু অনেক গাছে আম আছে। এই যে দেখেন গাছটার সাইজ অনেক সুন্দর হবে। দর্শকবিন্দু দেখেন এই যে দেখেন এই গাছটা কিন্তু দেখেন একটা অনেক প্রায় 10 ফিট আপ হবে, প্লাস হইলো আমের সংখ্যা কিন্তু অসংখ্য দেখেন। আর আমগুলো যদি বলি কালারটা কিন্তু দেখেন অনেকটা আপেলের মতন। এটা যদি বলি এই জাতটা হলো মিয়াজাকি জাতের আম, একটা নতুন একটি আম। এই আমটা অনেক সুস্বাদু হবে।
ভাই 10 থেকে 12 কেজি আম আছে এক একটা গাছে দেখেন।
হ্যাঁ, তাহলে ভাই এটা কি জাতের আম হবে?
ভাই এটা মিয়াজাকি, এটা হচ্ছে বিদেশি একটা জাত, সূর্য ডিমও বলা হয়
জি ভাই, জি জি জি, এটার মিয়াজাকি বা সূর্য ডিম বলা হয়। আর এই গাছগুলো যদি জি ভাই
ভাই। এ পাশে আসেন, এই যে আমগুলো দেখেন, এক একটা গাছে 10 থেকে 12 কেজি আম আছে। আমগুলো সাইজগুলো দেখেন ভাই।
দেখেন দর্শক বিন্দু, গাছটা যেমন তার থেকে কিন্তু বেশি ঝোপালো আমগুলো। এই দেখেন দর্শক বিন্দু, এই যে আমের কালারটা দেখে কিন্তু দেখেন উপরে দিয়ে কিন্তু লাল, এটা কিন্তু পুরোটা লাল হবে। দেখেন এই অংশ কিন্তু লাল এখনো হয় নাই, অর্ধেক লাল হয়েছে, এটা কিন্তু এই যে অর্ধেক লাল হয়েছে, আর পুরো অর্ধেক কিন্তু যখন লাল হবে তখন কিন্তু পাকা শুরু করবে। এই যে দেখেন। আর যদি সাইজগুলো বা ওজনগুলোর কথা যদি বলি, এখন প্রায় 500 প্লাস 500 গ্রাম আপ হয়েছে, আর এটা আপনার 1 কেজির কাছাকাছি চলে যাবে।
জি ভাই।
দর্শকবিন্দু, যারা এই চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা স্ক্রিনের দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।